সন্তান মাকে মানত না, ভাই ভাইয়ের সাথে পরিচয় ছিল না, বন্ধু বন্ধুর সাথে পরিচয় ছিল না, কেউ কাউকে মানত না, কেউ আগুন পূজা করতো, কেউ তুলসী পূজা করতো, কেউ আবার সূর্য পূজা করতো, কেউ আবার চন্দ্র সূর্য ওই সমস্ত কিছু পূজা করত, কেউ কাউকে মানত না। আমার ভাইরা, জাহেলিয়াতের যুগটা এমন ছিল, ওই যুগে কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করত তারা জীবিতই মাটির নিচে পুঁতে ফেলতো। নাউজুবিল্লাহ। তারা লজ্জা মনে করত, মেয়ে সন্তান হওয়াতে কি মনে করত? লজ্জা হইতো, হ্যাঁ মেয়ে হইছে তাড়াতাড়ি মেরে ফেলাও, মানুষের সামনে মুখ দেখাবো কেমনে। এ পর্দার অন্তরের মা, তোমাদের দাম ছিল না, কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক দুনিয়াতে পাঠানোর পর আল্লাহ পাক তোমাদের দাম এমন বাড়াইয়া দিল, একটা কন্যা সন্তান হইলেই একটা জান্নাত, দুইটা হলে দুইটা জান্নাত, তিনটা হলে তিনটা জান্নাত। ওরে ভাই রে, দাম জান্নাতের বেশি কেমনে হবো? আমার কথা তো আল্লাহ রাসূল বলে নাই যে একটা ছেলে হলে একটা জান্নাত, একটা দুইটা ছেলে হলে দুইটা জান্নাত, তিনটা হলে তিনটা জান্নাত। এই কথা কি বলছো? এই কথা বলে নাই। তার মানে হলো মহিলাদের দাম কম না বেশি? দামি জিনিস বাহিরে রাখে না ভিতরে রাখে? হ্যাঁ, স্বর্ণ আছে, টাকা আছে, বাইরে কেউ রেখে দেয়? চুরি ডাকাতে ভয় আছে না নাই? মহিলারা হলো দামি মানুষ। প্রসঙ্গ আসতে বইলেই নেই নাকি কর? এরপরে বলতে ঢুকি, মহিলারা হলো দামি মানুষ, হীরামণি মুক্তা স্বর্ণ রূপার চাইতে দামি হলো মানুষ। মা বোনের এত দামি, এই জন্য তারা থাকবে পর্দার ভিতরে, ঘরের ভিতরে। আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ধন্যবাদ, আপনাদের ইমানের স্পিড পাওয়ার আছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইরা, মহিলাদের দাম কম না বেশি? মেয়ে মানুষ কম নয়, যা পেটে মানুষ হয়। মেয়ে মানুষ হলো মানুষ বানানোর কর্মা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, মহিলাদের দাম আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন, তারা পর্দার ভিতরে থাকবে, তারা বাড়ির ভিতরে থাকবে, তারা দামি মানুষ। তাদের পায়ের নিচে হলো জান্নাত, সন্তানের জান্নাত হলো মা বাবার পায়ের নিচে। কথা ঠিক কিনা বলে এখন? আমার পূর্বে আপনাদের এলাকার সমাজের সম্মানিত ইমাম খতিব মাওলানা মুফতি তুফাইল হোসেন সাহেব, তিনিও বয়ান করছেন। তার পূর্বে আরেকজন, এই তো পাশে একটা মসজিদের ইমাম, অল্প বয়স, তিনিও আলোচনা করছেন। মা বাবাদেরকে নিয়ে একটু সময়, মহিলাদেরকে নিয়ে একটু সময় কথা বলতেছিলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর ইবাদতের পর আল্লাহর পর সম্মান পাবে সন্তানের কাছ থেকে সবচাইতে কে বলেন তো দেখি? মা। আমার নবীজির কাছে জনৈক এক সাহাবী বললেন, আমার কাছ থেকে সবচাইতে সম্মান কে বেশি পাবে? অগ্রাধিকার কার? বলেন তোমার মা। এরপরে কে? তোমার মা। এরপরে কে? তোমার মা। তৃতীয়বারের পরে চতুর্থবার বললেন তোমার বাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দিক থেকে তো সম্মান মেয়েদের বেশি না কম? তিনবার বলছে, আর আমার কথা একবার।